আল্লাহ বলেন, কুল, নবী হে আপনি জাতির লোকদের কাছে জানাইয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর যদি সন্তুষ্টি অর্জন করতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আমার অনুসরণ করা মানে তোমার আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়ে যাবে। কন সুবহানাল্লাহ। আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়ে যাবে, এর অর্থ এই, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, ইয়াগফির লাকুম, তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, যুনুবাকুম, তোমাদের গুনাহ রাশি, পাপ রাশি যা করেছো এই গুনাহগুলিকে তোমাদের ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহু গফুরুর রহিম, আর আল্লাহ হলেন ক্ষমাশীল এবং পরম করুণাময়। প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন একমাত্র অনুকরণীয়, অনুসরণীয় যোগ্য নেতা, যার আদর্শে কোনো ব্যক্তি যদি আদর্শ গ্রহণ করে, এই ব্যক্তির জন্য আর কোনো চিন্তার কারণ নেই। দুনিয়ার জীবন যদি তার একটু কষ্টেও যায়, অনাগত ভবিষ্যতে পরকালীন জিন্দেগি তার জন্য অত্যন্ত সুন্দর, সাবলীল এবং কল্যাণময় সমান জান্নাতে সে যেতে পারবে, এ ব্যাপারে নিশ্চয়তা রয়েছে। কন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, সেই নবীর জীবনী থেকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর ধরাধামে যেভাবে এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবীকে যেইভাবে এখানে আসার ব্যবস্থা করে দিয়েছেন, আমরা যদি একটু ইতিহাস থেকে শিক্ষা নেই তাহলে আমাদের অনেক বিষয় সামনে এসে যায়। প্রিয় ভাইরা, যে বিষয়গুলি আমাদের মাঝে এখনও অনেক ধাঁধার মধ্যে আমরা রয়েছি, আপনারা যদি ইতিহাসে শুরুতে চলে যান, পৃথিবীর সূচনাতে মানব সৃষ্টির আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু সালামের সেখান থেকে যদি হিসাব করেন, তাহলে আপনি চিন্তা করে মাথায় নিয়ে আসতে পারবেন না। আদি পিতা আদম আলাইহিস সালাতু সালামের জন্মের 9313 বছর পরে এবং হযরত নূহ আলাইহিস সালাতু সালামের মহাপ্লাবনের 6135 বছর পর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের 3500 বছর পরে এবং হযরত মুসা আলাইহিস সালাতু সালামের 2300 বছর পর, হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের 571, 70 অথবা 71 বছর পরে, হযরত আসহাবে উখদুদ, আসহাবে কাহাফের 70 বছর পরে এবং আসহাবে ফিলের 50 দিন পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বনি হাশেমি গোত্রে তিনি জন্ম দিয়ে নিয়েছেন, জন্মগ্রহণ করেছেন। এই ইতিহাসগুলি যদি আমরা একটু বিশ্লেষণ করি, আজকে আমরা যে মাসটিতে অবস্থান করছি, আমরা বাঙালি জাতি হওয়ার পরে আমাদের মাঝে আল্লাহ রাসূলের এই জীবনী নিয়ে আমাদের কালচারটা খুবই কম। প্রিয় ভাইরা, যেটি বলছিলাম, আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমি কাউকে ছোট করার জন্য নয়, আমি যদি বলি যে ভাই ইংরেজি 12টি মাসের নাম বলেন তো, আমার বিশ্বাস সবাই বলতে পারবেন, পারবেন না? যদি বলি ভাই বাংলা মাসের 12টি মাসের নাম বলেন, সবাই বলবেন। এবার যদি বলি ভাই আরবি 12টি মাসের নাম বলেন তো, আমাদের অনেকের কষ্ট হবে কি হবে না? হবে কি হবে না? অনেকের কষ্ট হবে। এই যে রবিউল আউয়াল মাস আজকে আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে, বিদায় নিতে চলেছে, অথচ আমাদের মাঝে এই কালচারটা নাই, এই চর্চাটা নাই, যার কারণে প্রতি বছরে রবিউল আউয়াল মাস আসে, চলে যায়, আর এইভাবেই সময় ক্ষেপণ হয়ে যায়। আমরা কেউ এই মাসটাকে গুরুত্ব দেই না। সম্মানিত সুধীমণ্ডলী, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বনি হাশেম বংশে 9 রবিউল আউয়াল সোমবার মোতাবেক 571 খ্রিস্টাব্দে 2রা এপ্রিল অথবা 22শে এপ্রিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোবে সাদিকের সময় এই পৃথিবীর ধরাধামে রোজ সোমবার সোবে সাদিকের সময় এই পৃথিবীতে আগমন ঘটান। আগমনের পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মার পেটে যখন এসেছিলেন, আমরা যদি সেখান থেকে একটু আলোচনা করি, হযরত ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস কারণা বর্ণনা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনা বলছেন, আমার এই সন্তান যখন আমার গর্ভে আসে, আমি তখন একটি লক্ষণ দেখলাম, অর্থাৎ একটি সিমটম, একটি দৃশ্য দেখলাম। নবীর মা আমিনা তিনি বলছেন, আমার এই সন্তান যেই দিন আমার পেটে আসে, আমি দেখতে পাইলাম আমার এই পেটের দিক থেকে, উদরের দিক থেকে এমন একটা আলো বিচ্ছুরিত হলো, এমন একটা নূরে তাজাল্লি বিচ্ছুরিত হলো, যেই নূরের কারণে, যে আলোর তেজস্ক্রিয়তায় শাম এবং সিরিয়ার বিশাল বিশাল প্রাসাদগুলি আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে অসংখ্য কিতাব এই পৃথিবীতে রচনা হয়েছে, আরবিয়ানদের মধ্যে এবং তামাম পৃথিবীর মধ্যে অসংখ্য মনীষীরা এক নয় দুই নয় 100টি গ্রন্থ রচনার মধ্যে সবচেয়েতে চুলচেরা বিশ্লেষণ করে যেই ঐতিহাসিকগণ যেই বইটি লিখেছেন, যে কিতাবটি লিখেছেন, এই কিতাবটির শ্রেষ্ঠত্বের স্থান পেয়েছে, সেটি হচ্ছে আর রাহিকুল মাকতুম। আর রাহিকুল মাকতুম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে এখানে যে চমৎকার কথা বলা হয়েছে, নির্ভরযোগ্য সূত্র নিয়ে যে কথাগুলো বলা হয়েছে, এটার মধ্যে আপনি এই তথ্যগুলো পাবেন। এই রাহিকুল মাকতুমের মধ্যে এই কথাগুলো বলা হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা এই কথাগুলি বললেন যে তার পেটের দিক থেকে এমন একটি এমন একটি এই নূর বিচ্ছুরিত হলো যার আলোতে আলোকিত হয়ে গেল। সম্মানিত সুধী, শুধু তাই নয়, নবুয়তের পটভূমি হিসাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন এই পৃথিবীর ধরাধামে আসেন, সেই দিন কেসরা রাজপ্রাসাদের 14টি পিলার অটোমেটিকলি ধসে পড়ল। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পটভূমি হিসাবে অগ্নি পূজক যারা ছিল, অগ্নি পূজা দীর্ঘদিন ধরে যারা করত, যারা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েছেন আপনারা দেখেছেন, এই দিক করা যে গেট, গেটের পাশে বিশাল জায়গা, সেখানে ওই যে গ্যাস দিয়ে একটা আগুন জ্বালিয়ে রেখেছে, চলছে, লম্বা সময় ধরে জ্বলছে, শিখা অনির্বাণ। এইভাবে অগ্নি পূজক যারা ছিল, অগ্নি পূজা করত, আগুন জ্বালিয়ে জ্বালিয়ে লম্বা সময় ধরে আগুন জ্বালাতো, এই আগুন হঠাৎ করে ধপ করে নিভে গেল। শুধু তাই নয়, সেই দিনটা ছিল পারস্যের সম্রাট নওশেরওয়ার, যেই দিন তার সিংহাসনে তার রাজ্য কার্য পরিচালনা করতে করতে এক নয় দুই নয় 40 বছর ধরে রাজসভা পরিচালনা করার যেই দিন পূর্ণ 40 বছর হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন এই পৃথিবীর ধরাধামে এসেছিলেন। শুধু তাই নয়, ঐতিহাসিকগণ আরও বলেছেন, বুহাইরা পাদ্রির যে পানির কূপ ছিল, এই দিন এই পানির কূপটা নিভে গেল, মানে শুকায় গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি ভূমিষ্ঠ হলেন, আম্মাজান আমিনা, মা আমিনা বললেন, তার শ্বশুরের কাছে এই খবরটা পৌঁছালেন। পৌঁছানোর সাথে সাথে এই নাতির সুন্দর এই খবর পাওয়া মাত্র তিনি আর দেরি করলেন না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে তুলে নিয়ে সাথে সাথে কাবার ঘরের মধ্যে চলে গেলেন এবং তার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম রাখলেন মুহাম্মদ, বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত সুধীমণ্ডলী, এখান থেকেই শেষ নয়, ঐতিহাসিকগণ বলছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নামটি আর আরবের ধরাধামে এত বেশি প্রচলন ছিল না যে অন্য কারো একজনের নাম আছে মোহাম্মদ, এই নামটা তেমন ছিল না, তেমন পরিচিত ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে আস্তে আস্তে বেড়ে ওঠা শুরু করলেন। তিনি মার দুধ পান করেছেন অল্প সময়। এরপরে আবু লাহাবের একজন দাসী ছিল যার নাম ছিল সুয়াইবা। এই সুয়াইবা সর্বপ্রথম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকদিন দুধ পান করেছেন। এরপরে আরবের চিরাচরিত নিয়ম অনুযায়ী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অন্যান্য সন্তানদেরকেও তারা চিন্তা করত যে শহরের সন্তানেরা সাধারণত, একটু মনোযোগ দিয়ে শুনুন, গুরুত্বপূর্ণ বিষয় আছে, শহরের সন্তানেরা সাধারণত একটু মানে দুর্বল হয়, একটু এই যে আমরা যেমন দেখি আমাদের বর্তমান শহর বন্দরে বাচ্চারা ফ্যাট হয়ে যায়, ফাস্টফুড খায়, এই খায় ওই খায়, দেখবেন একেবারে নাদুস নুদুস হয়ে গায়ে কোনো শক্তি থাকে না। তো তদানীন্তন সময়ে তারা মনে করত যে সন্তানগুলি যখন বেড়ে উঠবে তখন তাদের হৃষ্টপুষ্ট হতে গেলে, শক্তিশালী হতে গেলে শারীরিক যদি মানে রোগ প্রতিরোধ ক্ষমতা যদি না থাকে তাহলে সেখানে এই বাচ্চারা বেড়ে উঠতে পারে না। সম্মানিত সুধীমণ্ডলী, ঠিক এই চিন্তা করে তারা ধাত্রী মাতার কাছে, বেদুইন নারীদের কাছে এই বাচ্চাদেরকে রেখে দিত। বেদুইন নারীর দুধ পান করে তাদের শরীরটা একটু মজবুত হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে উঠবে। ঠিক এই চিরাচরিত নিয়ম অনুযায়ী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেদুইন নারীদের কাছে দেওয়ার জন্য নিয়ে চলে গেলেন। সম্মানিত ভাইরা, লম্বা ঘটনা। হযরতে মা হালিমাতুস সাদিয়া সহ তার প্রতিবেশী বান্ধবীরা যারা ছিল সবাই এই বাচ্চা নেওয়ার জন্য তারা মক্কা অভিমুখে রওনা দিলেন। সেখানে গেলেন, ডেরাই নামক একটা জায়গাতে তাদের বাহনগুলি রাখলেন। এই বাহন রাখার পরে সেখানে যেখানে বাচ্চা পাওয়া যাবে বাচ্চার কাছে তারা সবাই চলে গেল। যাওয়ার পরে সবাই বাচ্চা যার যার মনে নিলেন। এই বাচ্চাটি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিয়ে সবার কাছে নিয়ে যাওয়া হয়েছে। নেওয়ার পরে তারা এই বাচ্চাটাকে আর কেউ নেয় না, কারণ তেনার বাবা দুনিয়াতে নেই। প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যখন নিল না, মা হালিমাতুস সাদিয়া চিন্তা করলেন, আমার তো বাচ্চা নেওয়া হলো না, সবাই বান্ধবীরা বাচ্চা নিয়েছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার জন্য কেউ আগ্রহ প্রকাশ করলো না। সকলের চিন্তা ছিল, ওই সময়টা ছিল অত্যন্ত দুর্ভিক্ষের সময়। এই দুর্ভিক্ষের মধ্যে ওই বাচ্চাদের অভিভাবক থেকে কিছু হাদিয়া পাবে, কিছু তোহফা পাবে, এমন মানসিকতায় বাচ্চাগুলিকে নেওয়া শুরু হয়ে গেছে। বিশ্বনবীকে কেউ নিল না, কারণ তার বাবা তো নাই, মা কতটুকু হাদিয়া দিবে। আমার ভাইরা, হযরতে হালিমাতুস সাদিয়া তার স্বামী হারিস ইবনে আব্দুল উজ্জা, তার ডাক নাম ছিল আবু কাবসা। এই আবু কাবসার সাথে স্বামীর সাথে পরামর্শ করলেন, স্বামী গো, আমরা খালি হাতে না যাওয়ার চাইতে, খালি হাতে যাওয়ার চাইতে একটা কোনো কিছু নিয়ে যাই, এই বাচ্চাটিকে নিয়ে যাই, চলুন। সর্বশেষ সিদ্ধান্ত নিয়ে বাচ্চাটাকে নিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সম্মানিত সুধীমণ্ডলী, যেই দিন মা হালিমাতুস সাদিয়া ওই ছোট্ট মানে ওই বাচ্চাগুলি বাচ্চা নেওয়ার জন্য যখন আসছিলেন, যেই গাধার পিঠে এসেছিলেন, গাধাটা ছিল খুবই ক্ষীণকায় এবং সাথে একটা উটনিও নিয়েছিলেন। সম্মানিত সুধীমণ্ডলী, এই উটনি নিয়ে গাধা নিয়ে যখন আসছিলেন, দুর্ভিক্ষের কারণে তাদের শরীরে কোনো খাদ্য খাবার দেওয়া হয় না, খুবই ক্ষীণকায়, এগুলো নিয়ে খুব কষ্ট করে আসছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সেখান থেকে নিয়ে ডেরাই নামক জায়গাতে এসে আল্লাহ নবীকে নিয়ে রাত্রি যাপন করলেন, ঐতিহাসিকগণ বলছেন, নবীজিকে নিয়ে মা হালিমাতুস সাদিয়া যখন তাদের ডেরাইতে আসলেন, তার শরীরের দুগ্ধগুলো মানে স্তনগুলো শুকায় গিয়েছিল, তার সন্তানেরা দুধ পাইতো না, এমনকি ছাগল, উট, দুম্বা যা ছিল সবগুলি না খেয়ে একদম হাড্ডি সার হয়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখনই কোলে তুলে নিয়েছেন, এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমত বর্ষণ করে মা হালিমাতুস সাদিয়ার বক্ষের মধ্যে একেবারে টইটুম্বুর করে দিলেন এবং এই ডেরাই নামক স্থানে এসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি একটি দুধ পান করলেন। তার সন্তান মা হালিমাতুস সাদিয়া, তার সন্তান ছিল কোলে, সেই সন্তানও দুধ পান করলো এবং খুবই সুন্দরভাবে গোটা রাত ঘুমিয়ে গেলেন। ঘুম থেকে উঠে সকালবেলা যখন বাড়ির দিকে রওনা দিলেন, যেই গাধার পিঠে চড়ে আসছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়ার জন্য মা হালিমাতুস সাদিয়া, যেই গাধা হাঁটতে পারছিল না, তার বান্ধবীরা বিরক্ত বোধ করছিল, কি খেলোকায় গাধা নিয়ে আসলে যেটাতে চড়ে তুমি আসতে পারছো না। সম্মানিত সুধীমণ্ডলী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে যখন এই গাধার পিঠের উপরে চড়েছেন, বরকত দেওয়ার মালিক কে? আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন গাধার পিঠে সওয়ার হয়েছে, নবীজিকে নিয়ে যখন রওনা দিয়েছেন বাড়ির দিকে, বাড়ির দিকে আসতে আসতে এবার গাধাটাকে শক্তি সঞ্চয় করে এমন একটা দ্রুত গতিতে যাওয়ার ব্যবস্থা করে দিলেন। তাদের বাড়িতে পৌঁছার সাথে সাথে তার আগে আল্লাহ তাআলা রহমত দিয়ে দিয়েছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোলে নিয়ে বাসায় এসে দেখলেন মা হালিমাতুস সাদিয়ার বাড়িতে যেই ছাগলগুলি ছিল, ছাগলের দুধের বাটগুলি শুকিয়ে গিয়েছিল, উটনিটা ক্ষীণকায় হয়ে গিয়েছিল, সবগুলির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আর বরকত ঢেলে একেবারে পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আসার পরে বাড়িতে দেখলেন ছাগলের দুধ দহন করলেন এবং তারা আসুদা করে খাইলেন, সন্তানদেরকে খাওয়াইলেন। শুধু তাই নয়, বাড়ির আশেপাশে যত চারণভূমি ছিল, এই চারণভূমিগুলি দুর্ভিক্ষে অনাবৃষ্টি একদম ফেটে চৌচির হয়ে গেছে, আর কোনো তৃণলতার জন্ম নেয় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের এই শুভাগমনের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত বরকত দিয়ে এইগুলিকে একদম পরিপূর্ণ করেছেন, সবুজ শ্যামল হয়ে গেছে। সুবহানাল্লাহ। তার বাড়ির মধ্যে অস্বাভাবিক গতিতে বরকত শুরু হয়ে গেল। সম্মানিত সুধী, এখানেই শেষ নয়, এইভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নয়, দুই দিন নয়, দুইটি বছর মা হালিমাতুস সাদিয়ার বাসায় এইভাবে থাকলেন, তার দুগ্ধ পান করলেন। 2 বছর বয়স পূর্ণ হয়ে গেল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ছাড়ানো হলো। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে তার ওয়াদা করে 2 বছর পরে তার মার কাছে নিয়ে যেয়ে মা হালিমাতুস সাদিয়া দিবেন, কিন্তু মন চাচ্ছে না যে এই বাচ্চাটার দরুন আমার পরিবারের মধ্যে বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দিচ্ছেন। তার মায়ের কাছে মা হালিমাতুস সাদিয়া যে বললেন, বোন, আপনার এই সন্তানটাকে আর কিছুদিন সময় যদি আমার বাড়িতে রাখতেন, তাহলে আপনার এই সন্তানটা আরও এখানে হৃষ্টপুষ্ট হতো, আরও ভালো হতো। মানে যা বলার দরকার কোমল মন নিয়ে সুন্দর করে বলে তিনি আবারও কয়েক বছরের জন্য নিয়ে নিলেন। এক নয়, দুই নয়, 5টি বছর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে হযরত হালিমাতুস সাদিয়ার বাড়িতে বেড়ে উঠলেন। এবার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বয়স 4 অথবা 5 বছর, তখন তিনি বাচ্চাদের সঙ্গে বাড়ির পাশে কিছু দূরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলা সাথীদের সাথে খেলতে গেলেন। সেখানে গিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেল, যেইটা ইতিহাস বলা হয়েছে যে ওপেন হার্ট সার্জারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা সদর অর্থাৎ বক্ষ বিদীর্ণ করা হলো। খেলার সাথীরা অবাক হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। পাঠানোর পরে তার বক্ষটা ওপেন হার্ট সার্জারি পুরোটা ফেড়ে ফেলা হয়েছে। ফেড়ে ফেলে সেখান থেকে যাবতীয় পার্টসগুলোকে বের করে একটি তস্তরিতে রেখে জমজম কূপের পানি দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো পার্টসগুলোকে ধুয়ে চমৎকার করে স্বস্থানে রেখে আবারও অ্যাটাচ করে দিলেন। এই দৃশ্য দেখে ছোট্ট বাচ্চারা দৌড় দিয়ে মা হালিমাতুস সাদিয়ার বাড়িতে ডাক দিয়ে বলছে, তোমার সন্তানকে হত্যা করে ফেলেছে। আমার ভাইরা, মা হালিমাতুস সাদিয়ার দেরি করলেন না, কে আমার এই সন্তানকে হত্যা করেছে? দৌড় দিয়ে বাচ্চার কাছে চলে আসলেন। এসে দেখলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে বেমুর হয়ে বসে আছেন, মুখের আকৃতি মলিন হয়ে গেছে। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, আর এই সন্তানকে রাখা যাবে না, তার মার হাতে এবার তুলে দেওয়া হোক। মায়ের হাতে তুলে দিলেন। 6 বছর বয়স নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে মা আমিনা আর দেরি করলেন না, তার দাসী আইমান এবং তার শ্বশুর আব্দুল মুত্তালিবকে সাথে নিয়ে তিনারা 500-র অধিক রাস্তা, লম্বা একটি রাস্তাকে পাড়ি দিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার কবর জিয়ারতের জন্য মার সাথে চলে যাচ্ছেন সেই মদিনার পথে। মদিনায় গেলেন, সেখানে কিছুদিন অবস্থান করলেন। আবার বাড়ির দিকে ফিরে আসার সময় মক্কা এবং মদিনার মাঝখানে আবওয়াবা নামক একটি জায়গায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা অসুস্থ হয়ে পড়লেন, গুরুতর অসুস্থ হয়ে গেলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা সেখানে ইন্তিকাল ফরমাইলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাদার স্নেহ মায়ায় বেড়ে উঠলেন। আস্তে আস্তে এক নয় দুই নয়, লম্বা সময় পেরিয়ে যাচ্ছে, দাদা চাচা সকলের স্নেহ মায়ে বেড়ে উঠলেন। এবার যখন 12 বছর 10 দিন বয়স হয়ে গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সিরিয়া অভিমুখে আপন চাচার সাথে রওনা দিয়েছেন ব্যবসায়িক কার্যে। প্রিয় ভাইরা, লম্বা ইতিহাস, আমি সরসংক্ষেপে, আমাকে 7:30টায় সময় দেওয়া হয়েছে, কিছুই বলার সুযোগ নাই। যাই হোক, আমি দু একটা কথা বলে শেষ করি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সিরিয়া অভিমুখে তার আপন চাচার সঙ্গে ব্যবসায়ী কাজকে সামনে নিয়ে রওনা দিয়েছেন। যে জায়গাতে গিয়ে অবস্থান নিলেন, খ্রিস্টান পাদ্রীর ইতিহাস আপনারা জানেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটি তাঁবু কাটানো হলো, সেখানে বসলেন, অবস্থান করলেন। ইতিমধ্যেই মেঘমালা সামনে মাথার উপরে এসে ছায়া দিচ্ছে। খ্রিস্টান পাদ্রী দেখে বুঝে গেছেন যেই কথাগুলি তাওরাত কেতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক দেখে তিনি বিমোহিত হয়ে গেছেন। এই সন্তান আর অন্য কেউ নয়, আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শেষ পর্যন্ত তার কথাগুলি চিন্তা করে আপন চাচাকে বললেন, আপনি এই সন্তানকে নিয়ে আর এই মুখে যাবেন না, আপনি এক্ষুনি তাকে নিয়ে বাড়ির দিকে ফিরে যান, কারণ এই সন্তানকে দেখা মাত্র ইহুদিরা চিনে ফেলা দেবে, আর চিনলে তাকে আর বাড়িতে ফিরে আসার সুযোগ করে দেওয়া হবে না, তাকে হত্যা করবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকজন মানে দাসীকে দিয়ে, দাসকে দিয়ে, কর্মচারীকে দিয়ে তিনি পাঠিয়ে দিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চাচা। প্রিয় ভাইরা, যেটি বলছিলাম লম্বা ঘটনা। এইভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 16 অথবা 17 বছর বয়সে তিনি বেড়ে উঠলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার চেহারার বরকতে অনেক ইতিহাস আছে। যখন একটি ঘটনা মাঝখানে বাদ দিলাম, সেটি ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ওই যখন অনাবৃষ্টি চলছিল, লোকজন তার দাদাকে, আপন চাচাকে বলছিল যে তোমার এই সন্তানটাকে নিয়ে এসে আল্লাহর কাছে একটু দোয়া করো, আমাদের এলাকায় তো বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টিতে অবস্থা খুবই খারাপ, আমরা তো একটু শেষ হয়ে গেলাম, আমাদের ক্ষেত ফসল নষ্ট হয়ে গেল, তুমি একটু দোয়া করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবার দেওয়ালের পাশে নিয়ে এসে তাকে হেলান দিয়ে বসিয়ে রাখা হলো এবং এই কথাগুলি বলার পরে কিছুক্ষণের মধ্যে কয়েক খণ্ড মেঘ চতুর্দিক থেকে এসে এক চাকলা করে আস্তে আস্তে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে একদম ছায়া দেওয়া শুরু করলো। মুহূর্তের মধ্যে এমন মুষলধারে বৃষ্টি হওয়া শুরু করলো। এই বৃষ্টিতে সকল মানুষের ক্ষেত খামারগুলি, জমিনগুলো একদম সজীবতা ফিরিয়ে আসলো এবং সেই ফসল উৎপাদনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর ব্যবস্থা করে দিলেন। কন্যা সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় এইভাবে এক নয় দুই নয় 16 অথবা 17 বছর বয়সে তিনি একটি শান্তি কমিটি গঠন করলেন, হিলফুল ফুজুল। এই সমাজে বঞ্চিত মানুষের ন্যায্য পাওনা ফিরে দেওয়ার জন্য, হক ফিরে দেওয়ার জন্য তিনি তার জীবনের সংগ্রাম শুরু করলেন। সেটাতে সম্ভব হলো না। লম্বা ইতিহাস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শান্তি কমিটি গঠন করে সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারলেন না। যখন তার বয়স হয়ে গেল 25 বছর, এইভাবে এক নয় দুই নয় করতে করতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বেবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার, লম্বা ঘটনা আমি মাঝখানে ছেড়ে ছেড়ে দিয়ে বলছিলাম। প্রিয় ভাইরা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসায়িক কাজে দেখাশোনার একটা দায়িত্বভার পাইলেন। আল্লাহ।